আসসালামু আলাইকুম হিন্দু অন্যান্য ধর্মের দাদা ও দিদিদের জানাই নমস্কার। আমি কবিরাজ চানপতি আপনাদের মাঝে আপনাদের মাঝে আপনাদের মাঝে একবারে চুদার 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 একবার খারাপ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এমনই মন্ত্র, এটা বেচ্ছেরি একটা মন্ত্র। সে মন্ত্র দিয়ে আপনি যে কোনো নারীকে আপনি উলঙ্গ করে আপনি উলঙ্গ করে এর মাঙ্গের ভিতরে আপনার ধন ঢুকিয়ে দিব, এরকম একটা মেয়ে নিজের ইচ্ছায় বলবো, এরকম একটা মাতাল হবো, দেউলিয়া হবো, শুধু ওর শরীর ওর শরীর আপনার কাছে সইপে দিব, দান হিসেবে গইছে দিব, এরকম একটা মাতাল মন্ত্র। এইটা একটা শক্তিশালী মন্ত্র, এটা কিতাবের মন্ত্র, এটা আদি প্রাচীনকালের পাঁচশো বছর আগের মন্ত্র। সে মন্ত্র একশো বার একশো বার পরীক্ষিত করার পরে বিয়াস আজ আমি আপনাদের মাঝে ছাইড়ে দিলাম। এই মন্ত্রটা দিয়ে খুদার কসম একটা বার কাজ কইরা আপনি যে কোনো নারীকে আপনি যে কোনো নারীকে উলঙ্গ বানান এবং কি যে কোনো নারীর পাচা খুললে আপনি দেখান, এরকম একটা শক্তিশালী ল্যাংটা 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 মন্ত্র মন্ত্র দ্বারাই আপনি যে নারীর উপরে এই মন্ত্রটা আপনি পাঠ করবেন, সে নারী সে নারী পায়জামা খুললা, একবারে বোরকা খুললা, একবারে কাপড় খুললা, সে নারী সে নারী একবারে তোমার ধন খুললা একবারে ওর মাঙ্গের ভিতরে ঢুকাই দিব, এরকম একটা শক্তিশালী এরকম একটা মন্ত্র। এটা কামরুল কামাখ্যার মন্ত্র, এটা শক্তিশালী মন্ত্র। সে মন্ত্র পাঠ করার সাথে সাথে সর্বোচ্চ দেড় ঘন্টার ভিতরে ওর শরীর জ্বালা যন্ত্রণা সাপের বিষের মতো পুরো শরীর মুচড়াইতে মুচড়াইতে কাপড় খুললা একবারে অস্থির দেওয়ানা হইয়া আপনার রুমে, আপনার খাটে, আপনার পাশে আসার জন্য সে নারী সে নারী একবারে পাগলা কুত্তা হয়ে যাবে, পুরো দেউলিয়া হয়ে যাবে, পুরো উলঙ্গ হইয়া আপনার কাছে আইসা আপনার দনটাই না ওর বুদার ভিতরে যে পরিমাণ না ঢুকাবো ওই পরিমাণ ওর শরীরে জ্বালা যন্ত্রণা কমবো না। বিয়াস ওর শরীরের যে গতিতে থাকবে পুরো সেক্স, পুরো যৌবন শক্তি মেটানোর জন্য আপাতত আপনার বীর্য এর ভিতরে আউট না করলে সে ব্যক্তি একবারে ডাইরেক্ট অ্যাকশন জোরে পড়ে যাব এবং কি অসুস্থতা হয়ে যাবে। এরকম একটা শক্তিশালী শরীর বশ করা মন্ত্র, সে মন্ত্রটা আপনি যদি একটা বার প্রয়োগ করেন, আপনি পার্শ্ববর্তী একটা ভাবি দেখছেন খুবই পাশা বড় একটা পার্শ্ববর্তী একটা বোন দেখছেন, জ্যাঠাতো বোন, চাচাতো বোন, খালাতো বোন হোক, এখন আপনার মনে মানতেছেন আপনি খেলানোর জন্য পাগলা কুত্তা হয়ে গেছেন, পুরো দেওয়ানা হয়ে গেছেন, এখন আপনি কিভাবে খেলবেন? বিয়াস আর টেনশন করলাম না, এই খারাপ বিষয় আমার এই মন্ত্রটা একটা বার ক্ষুধার কসম পাঠ করে ওই নারীকে পুরো এলঙ্গ কইরা পুরো ল্যাংটা কইরা আপনি আপনার যৌন মিলন কইরা আপনি আপনার চাহিদা মিটাইয়া আপনি আপনার পছন্দ মতো যে কাউকে, যে কোনো নারীকে আপনি ল্যাংটা বানায়া আপনি আপনার শরীরের চাহিদা মিটান। বিয়াস বেশি কিছু বললাম না, বেশি কিছু বললাম না, একবারে লাশবারের মতো বলে দিলাম খুদার কসম, একবারে খুদার কসম, আল্লাহর কসম দিয়ে দিলাম, আমার এই কুফুরি মন্ত্রটা একবারের যে কোনো নারীর উপরে প্রয়োগ করে ওই নারীর কাপড়টা আপনি খুলে ফেলান, সে নারী পাগলা কুত্তা হয়ে যদি আপনার কাছে দুই ঘন্টার ভিতরে না আসে, খুদার কসম এই কবিরাজি আমি করবো না, এরকম একটা প্রতিজ্ঞা করে আপনাদের মাঝে ভিডিওটা আমি ছেড়ে দিলাম। বিয়াস, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।